আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি একটি রোমান্টিক লাভ স্টোরির গল্প নিয়ে। তো চলো শুরু করা যাক।
ড্রামার শুরুতেই আমরা আমাদের এই ড্রামার মেইন লিডকে দেখতে পাই। সে গাড়ি থেকে নামে। তার নাম ছিল মিস্টার জিং আর তাকে তার বডিগার্ডরা কিট করে। তার কাছে একটা লোক আসে আর বলে, স্যার ম্যাডাম বলেছে আপনাকে মেয়েদের সঙ্গে দেখা করতে। মিস্টার জিং বলে, আমার কোনো মেয়ের প্রতি ইন্টারেস্ট নেই। এটা বলেই সে ভিতরে চলে যায়। অন্যদিকে আমরা আমাদের এই ড্রামার ফিমেল লিড মিস সিনকে দেখতে পাই। সে বারের মধ্যে কাজ করছিল, তখন কিছু ছেলেরা তাকে ফলো করতে লাগে। মিস সিন তার মায়ের কথা মনে করতে লাগে। তার মা বলে, তুমি যদি টাকা ইনকাম করে না আসতে পারো তাহলে তোমার বাড়ি দৌড়ে দিয়ে বিয়ে করতে পারবে না। সে এসব কথা মনে করে ওইখান থেকে বের হয়ে আসছিল, কারণ সে অনেক বেশি ড্রাঙ্ক ছিল আর ওই ছেলেরা ইচ্ছে করে তাকে ড্রাগ দিয়ে দিয়েছিল। সে পড়ে যায়। তখন ছেলেরা এসে বলতে লাগে, এখন তুমি কোথায় যাবে? তখনই ওইখানে মিস্টার সিং আসে। তাকে দেখে লিন তার কাছে যায় আর বলে, প্লিজ আপনি আমার সাহায্য করুন। তখন ওই ছেলেরা মিস্টার লিনকে দেখে ভাবে সে বড়লোক পার্সন আর ভয় পেয়ে ওইখান থেকে চলে যায়। লিন ভাবে এই বড়লোকটা এত বেশি হ্যান্ডসাম কিভাবেই বা হতে পারে, আর সে অজ্ঞান হয়ে যায়। তখন মিস্টার লিন তাকে ক্যারি করে রুমে নিয়ে ঘুম পাড়িয়ে দেয়। তখন তার কাছে তার মার কল আসে। মা বলতে লাগে, তোমার কি ওই মেয়েটাকে পছন্দ হয়েছে যাকে আমি তোমার জন্য অ্যারেঞ্জ করেছি? মিস্টার লিন বলে, মা আমি আপনাকে কতবার বলবো যে আমার কোনো মেয়ের উপরে ইন্টারেস্ট নেই। সে এই কথাগুলো বলছিল, তখনই লিন তাকে টেনে নেয় আর বলে, প্লিজ তুমি আমার সাহায্য করো। আর সে তাকে কিস করে তার চশমাটা খুলে ফেলে আর তারা নাইট স্পেন্ড করে নেয়। সে উঠেই মিস্টার জ্যানকে দেখে ভাবে, এটা আমি কি করে ফেললাম। সে তাড়াতাড়ি করে তার কাপড় নিয়ে ওইখান থেকে চলে যেতে লাগে। তখনই তার পায়ের নিচে তার ব্রেসলেটটা পড়ে। তখন সে ওইটাকে নিয়ে ওইখান থেকে চলে। মাস পরে আমরা লিনকে দেখতে পাই। সে ডক্টরের কাছে গিয়ে বলে, আমার পেটের মধ্যে আনকমফোর্টেবল ফিল হচ্ছে। ডক্টর বলে, কংগ্রাচুলেশন, আপনি 1 মাসের প্রেগনেন্ট আর আপনি ট্রিপল বেবি নিয়ে প্রেগনেন্ট। লিন এটা শুনে অবাক হয়ে যায় আর বলে, ট্রিপল? এই কথাটা যদি আমার মা জানতে পারে তাহলে আমার মা আমাকে মেরেই ফেলবে। আর আমার কাছে টাকাও নেই অপারেশনটা করানোর জন্য, আমি কি আমার ফ্রেন্ডের থেকে সাহায্য চাইবো? এমনিতেও সে আমাকে অনেক বেশি সাহায্য করেছে, আমি তার থেকে চাইতে পারবো না। পরের দিনে সে রাস্তা দিয়ে যাচ্ছিল আর তার বেলের মধ্যে হাত রেখে ভাবতে লাগে, বেবি তোমরা একদমই চিন্তা করবে না, তোমাদের মা কিছু না কিছু করে তোমাদেরকে সেভ করবে। আর সরি, হতে পারে আমি তোমাদেরকে রাখতে পারবো না, কারণ তোমার মা অনেক বেশি সাফার করেছে, আমি চাই না যে তোমরাও সাফার করো। লিনের হাত থেকে ওই ব্রেসলেটটা পড়ে যায়। লিন ওইটাকে উঠিয়ে ভাবে, আমাকে গিয়ে টেম্পলে প্রে করা উচিত, কোনো না কোনো রাস্তা নিশ্চয়ই বের হবে। তখন জ্যাং ওইখান দিয়ে যাচ্ছিল, কিন্তু সে তাকে দেখতে পায় না। তার ফ্রেন্ড তাকে বলছিল, তোমার হাতে যে ব্রেসলেটটা ছিল এটা অনেক বেশি রেয়ার আর এটার বিটগুলোকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মিস্টার লিন ওই রাতের কথা মনে করে যেদিন ওই ব্রেসলেটটা ছিঁড়ে যায়। ফ্রেন্ড বলে, তুমি কিভাবে নাইট স্পেন্ড করেছ যে তুমি ওই ব্রেসলেটটা কি ছিঁড়ে ফেলেছ? মিস্টার লিন বলে, তোমাকে যা বলা উচিত না, তুমি এসব কিছু কেন বলছো? এটা বলেই সে কলটাকে রেখে দেয়। তখনই আমরা লিনকে দেখতে পাই সে টেম্পলে প্রে করছিল, আর আমরা মিস্টার জেং এর মাকেও দেখতে পাই। উনি বলছিল আমার ছেলে যাতে তাড়াতাড়ি বিয়ে করে ফেলে আর আমি নাতি নাতনি দেখতে পাই। এসব কিছু লিনও শুনছিল। তখনই একজন ফ্রড লোক আসে আর কিছু কার্ড দেখিয়ে বলে, আপনি যদি আমার থেকে এই কার্ডগুলো নিয়ে নেন তাহলে আপনার ছেলে নিশ্চয়ই বিয়ে করে ফেলবে আর আপনি নাতিপুতি অনেক তাড়াতাড়ি দেখতে পারবেন। মিস্টার জেনের মা ওইগুলোকে কিনতে লাগে। তখন ওইখানে লিন এসে বলে সে ফ্রড আর সে মিথ্যে কথা বলে এইগুলোকে বিক্রি করছে। এটা শুনে ওই লোকটা ওইখান থেকে চলে যায়। লিন জেনের মাকে বোঝাতে লাগে এইসব কিছু শুধুই ফেক, আপনি যদি আপনার ছেলের বিয়ে দিতে চান তাহলে অনেকগুলো মেয়ের সঙ্গে দেখা করান, এক না একদিন আপনার উইশটা সত্যি পূরণ হয়ে যাবে। মা ভাবতে লাগে এমনিতেও এই মেয়েটা অনেক বেশি সুন্দর, আমি তাকেই আমার ছেলের বউ বানিয়ে নিই। আর লিনকে বলতে লাগে তোমার বয়ফ্রেন্ড যদি তোমার থেকে বেশি বয়স হয় তাহলে তোমার কোনো সমস্যা হবে না তো? লিন বলে কি? মা বলে আমার ছেলে 30 বছর বয়স আর সে তোমার বয়ফ্রেন্ডই হয়ে যাক, তুমি চিন্তা করবে না। আর আমার ছেলের কাছে কোনো মেয়ে থাকে না, আর তোমরা একদমই পারফেক্ট ম্যাচ। লিন ভাবে আমি এমনিতেও প্রেগনেন্ট, আমি এই আন্টিকে আশা দিতে পারি না। আর বলতে লাগে আমি এখন প্রে করব। আন্টি বলে ঠিক আছে আমরা দুজনে একসঙ্গে করি। সে প্রে করে যাচ্ছিলই, তখনই ওইখানে সে মিস্টার জ্যানকে দেখতে পায়। লিন তাড়াতাড়ি করে জ্যাংয়ের কাছে যায় আর বলে তোমার কি আমার কথা মনে আছে? তখন জ্যাং তাকে ভালোভাবে দেখে। লিন ভাবে সে আমার কথা কিভাবেই বা মনে রাখবে, আর সে তাকে ওই বিটটাকে দেখায়। তখন মিস্টার জ্যানের সবকিছু মনে পড়ে। জ্যান বলে তোমার কি চাই? লিন ভাবতে লাগে আমি কি তাকে বলবো যে আমি তার বাচ্চার সঙ্গে প্রেগনেন্ট আর আমরা তো সেম ওয়ার্ল্ডের না, আর সে 4 দেখায়। মিস্টার জ্যান ভাবতে লাগে আমি জানতাম যে সে এক নাম্বারের গ্রিডি মেয়ে, আর বলে তোমার এমন কেন মনে হলো যে আমি তোমাকে টাকা দিব? লিন ভাবতে লাগে ডক্টর তাকে বলেছিল আপনি যদি এই বেবিগুলোকে না রাখতে চান তাহলে তাড়াতাড়ি করে অপারেশন করাতে হবে। আর সে তার মায়ের কথাও মনে করে, তার মা সবসময় তাকে তার ভাইয়ের জন্য টাকা ইনকাম করতে বলতো। লিন অনেকক্ষণ ভেবে বলে আমি প্রেগনেন্ট। মিস্টার জ্যান বলে তুমি সত্যি প্রেগনেন্ট? তখনই ওইখানে জ্যাংয়ের মা আসে আর বলে জ্যাং তুমি এইখানে, আমি তোমাদের দুজনকে দেখা করিয়ে দিচ্ছি। লিন ভাবে তাহলে উনি মিস্টার জ্যাং এর মা। মিস্টার জ্যান বলে তুমি কি মাকে বলে দিয়েছ যে তুমি প্রেগনেন্ট? মা তো এটা শুনে অবাক হয়ে যায় যে সে প্রেগনেন্ট। আর মা ডক্টরকে কল করে জিজ্ঞাসা করে। ডক্টর বলে লিন প্রেগনেন্ট, এও 3টা বেবির সঙ্গে, তাই ওনার খাবার দাবারের অনেক ভালোভাবে খেয়াল রাখতে হবে। মা তো এটা দেখে অনেক বেশি খুশি হয়ে যায় যে ওনার স্বপ্নটা সত্যি হতে যাচ্ছে। মিস্টার জ্যান ভাবতে লাগে 3টা বেবি, আর ডক্টর তো আমাকে বলেছিল যে আমি কোনোদিনও বাবা হতে পারবো না। মা তো অনেক বেশি খুশি ছিল আর বলে তাকে তাড়াতাড়ি করে বাসায় নিয়ে যেতে।
আর উনি অ্যাসিস্ট্যান্টের কাছে গিয়ে বাটলারকে কল করে বলতে বলে বাসাটাকে একদমই তৈরি করে রাখতে আর সব রুমগুলোকেও ঠিক করতে। মিস্টার জ্যান তো এটা বিশ্বাসই করতে পারছিল না যে সে সত্যি বাবা হয়ে যাবে। মা লিনের কাছে গিয়ে বলে, তুমি আমাদের সঙ্গে চলো। লিন বলে, কোথায়? মা তখন মিস্টার জ্যানকে বলে, আর জ্যান লিনকে ক্যারি করে নেয়। লিন বলে, আপনারা আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন? মিস্টার জ্যান বলে, তুমি যদি মুভ করার চেষ্টা করো তাহলে তুমি পড়ে যাবে। আর তারা তাকে নিয়ে বাসায় চলে যায়। সবাই তাদেরকে welcome করে। মা লিনকে নিয়ে ওইখান থেকে চলে যায়। জ্যান ওই রাতের কথা মনে করে আর ভাবতে লাগে, আমি কি এই মেয়েটাকে বিশ্বাস করতে পারবো? জ্যাংয়ের মা যখন তাকে বাসায় নিয়ে যায়, লিন বলে, এই বাসাটা তো অনেক বেশি এক্সপেন্সিভ, আমি কি এখানে থাকতে পারবো? মা বলে, তুমি চিন্তা করবে না, আর তুমি জানো না যে তুমি কত বড় একটা খুশির সংবাদ আমাকে শুনিয়েছ, আর আমি তো তোমাকে আমার ছেলের বউ বানিয়েই ছাড়বো। লিন বলে, আমাকে যদি মিস্টার জ্যান পছন্দ না করে তাহলে? মা বলে, কেন সে তোমাকে পছন্দ করবে না? আর সে বাইরে দিয়ে কঠোর আর ভিতর দিয়ে অনেক সুইট একটা পার্সন, আর তোমাদের দুজনের তো বেবি হবে, তাহলে সে কেনই বা তোমাকে পছন্দ করবে না? লিন আরো কিছু বলতে চায়, মা তাকে থামিয়ে বলে, তুমি গিয়ে আরাম করো। লিন তার বেলির মধ্যে হাত রেখে ভাবে, আমার কি একটা নিজের ফ্যামিলি হবে? মা মিস্টার লিনের কাছে যায় আর বলে, তুমি আমার ডটার ইন লকে কোন দিন স্ট্যাটাস দিবে? মিস্টার লিন বলে, আমার নিজের একটা প্ল্যানিং আছে। মা বলে, তোমার 30 বছরের জন্মদিন আসছে আর আমি এইসব কিছুর জন্য অনেকদিন যাবতই অপেক্ষা করছিলাম। মিস্টার লিন বলে, এইসব কিছু আপনিই করেছেন। মা বলে, তুমি চুপ করো, আর আমাকে তোমার বাবাকেও বলতে হবে। এটা বলেই মা ওইখান থেকে চলে যায়। তখন মিস্টার জ্যান তার রুমে যায় আর লিনকে বলে, তোমাকে এই বাসার মধ্যে ঢোকার আগে আমি তোমাকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করতে চাই। মিস্টার জ্যাং বলে, ওই রাতে কি আমি ফার্স্ট ক্লায়েন্ট ছিলাম? লিন বলে, ক্লায়েন্ট? আর সে বারের কথা মনে করতে লাগে যে রাতে সে ড্রিঙ্ক বিক্রি করছিল। লিন বলে, আমার টাকার অনেক প্রয়োজন ছিল, এজন্য আমার কাছে অনেকগুলো ক্লায়েন্ট ছিল। মিস্টার জ্যান মিস আন্ডারস্ট্যান্ডিং করে নেয় আর সে তো শুধু ড্রিঙ্কই বিক্রি করতো। প্রেজেন্টে মিস্টার জ্যান তাকে কন্ট্যাক্ট দিয়ে বলে, এই কন্ট্যাক্টটাকে তুমি ভালোভাবে পড়ে নাও। লিন ওই কন্ট্যাক্টটা পড়তে লাগে। মিস্টার জ্যান বলে, তুমি আমার বেবির সঙ্গে প্রেগনেন্ট, তাই আমি তোমার রেসপন্সিবিলিটি নিব। যখন এই বাচ্চাগুলো জন্ম হয়ে যাবে তখন আমি তোমাকে অনেকগুলো টাকা দিব, কিন্তু বিয়ের ব্যাপারে তোমাকে কিছু ভাবারই দরকার নেই, কারণ ভালোবাসা ছাড়া তো আমি কাউকেই বিয়ে করব না। আর তুমি ভালোভাবে এগ্রিমেন্টটাকে পড়ে ওইটার মধ্যে সই করে দিও। লিন ওই কন্ট্যাক্টের মধ্যে টাকা দেখে বলে, আমার তো এতগুলো টাকা। তখন মিস্টার জ্যান বলে, তোমার বেলির মধ্যে যে বাচ্চাগুলো আছে তোমাকে ওইগুলোর ভালোভাবে খেয়াল রাখতে হবে, কারণ আমার ফ্যামিলি এই বেবিগুলোকে নিয়ে অনেক বেশি চিন্তা করছে। লিন ভাবে, আমাকে এই বেবিগুলোকে রাখতে হবে, আর আমার তো শুধু ৫,০০০ টাকাই টিউশন ফি এর দরকার। আর সে ওই কন্ট্যাক্টে কিছু চেঞ্জ করে বলে, মিস্টার জ্যান, আমার শুধু ৫,০০০ টাকা চাই টিউশন ফি এর জন্য। তখনই তার কাছে তার মা কল করে আর তাকে দেখা করার জন্য ডাকে। পরের দিনে মিস্টার জ্যান বলে, মা, আমি আগে থেকেই জানতাম যে এই মেয়েটা শুধু টাকার জন্যই এসেছে।
দেখেন সে 50 মিলিয়ন টাকা নিয়ে এইখান থেকে চলে গিয়েছে। মা বলে, তুমি এসব কি উল্টাপাল্টা কথা বলছো? অন্যদিকে লিন যখন তার বাসায় যায়, ভাই বলে, সিস্টার তুমি এসে পড়েছ, আর তুমি আঙ্কেল লিনকে বিয়ে করবে তো? লিন বলে, আমি শুধু আমার গ্র্যান্ডমাদারের জিনিসপত্রগুলোকে নিতে এসেছি, কারণ তার মা তাকে হুমকি দিয়েছিল তুমি যদি এইখানে না আসো তাহলে আমি তোমার গ্র্যান্ডমাদারের জিনিসগুলোকে ফেলে দিব। ভাই বলে, তুমি যদি আঙ্কেল লিনকে বিয়ে করে নাও তাহলে উনি আমাকে 4000 মিলিয়ন টাকা গিফট দিবে, এটা পেলে সবাই তো খুশি হয়ে যাবে, আর তুমি কেনই বা বিয়েটা করছো না? লিন বলে, তুমি শুধু সারাদিন বসে গেমই খেলো, তুমি কি নিজের রেসপন্সিবিলিটির ব্যাপারে কিছু জানো? তখনই তার মা রেগে আসে আর তার ভাই তার ব্যাপারে কমপ্লেন দিতে লাগে, দেখুন সিস্টার আমার উপরে চিৎকার করছে। তখন তার মা তাকে রেগে থাপ্পড় মেরে দেয় আর বলে, তোমার সাহস কিভাবে হলো আমার ছেলের উপরে চিৎকার করার? লিন বলে, আমি এখানে শুধু আমার গ্র্যান্ডমাদারের জিনিসপত্র নিতে এসেছি। মা বলে, তোমার কি মনে হয় যে তুমি এত সহজেই এখান থেকে যেতে পারবে? অন্যদিকে মিস্টার জেনের বাবাও মিস্টার জেনের উপরে রেগে যায়, তুমি যদি এই মেয়েকে নিয়ে বাসায় না আসো তাহলে আমি তোমাকে এই বাসা থেকে বের করে দিব। আর লিন সে তো প্রেগনেন্ট, তাকে একা বাইরে যাওয়া একদমই উচিত হয়নি। লিনের মা তাকে বলে, তুমি বসে কেন আছো, তাড়াতাড়ি গিয়ে তাকে নিয়ে আসো। তখনই জেনের অ্যাসিস্ট্যান্ট এসে বলে, ম্যাডামের লোকেশন পেয়ে গেছি, উনি ওনার বাসায় গিয়েছে আর ওনার বিয়ে হয়ে যাবে। মিস্টার জেন বলে, কি তার বিয়ে? মিস্টার জেন মাকে বলে, আমি কি এখন তার জন্য ছেলেও খুঁজবো? মা বলে, তুমি তোমার মুখ বন্ধ করো আর অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞাসা করো তুমি পরিষ্কার করে বলো যে তুমি কি বলছো। অ্যাসিস্ট্যান্ট বলে, ম্যাম ওনার অলরেডি অ্যারেঞ্জ ম্যারেজ আঙ্কেলের সঙ্গে ফিক্স হয়ে গেছে। মা বলে, তুমি এসব কি উল্টাপাল্টা কথা বলছো? আর মিস্টার লিনকে বলে, এমনিতেও সে তোমার বেবির সঙ্গে প্রেগনেন্ট, আর তার উপরে চিৎকার করে বলে, তুমি তাড়াতাড়ি গিয়ে তাকে নিয়ে আসো। মিস্টার জ্যাং বলে, সে আমাকে প্রমিস করেনি যে সে আমাকে বিয়ে করবে। মা বলে, সে অনেক বেশি সাইস, তাই সে তোমাকে এসব কিছুর ব্যাপারে বলেনি। আর তুমি যদি কোনো স্টেপ না নাও তাহলে আমি আমার ছেলের বউ পাবো না। তুমি যদি আমার ছেলের বউ আর গ্র্যান্ড চাইল্ডদেরকে প্রোটেক্ট না করতে পারো তাহলে আমি তোমাকে এই বাসা থেকে বের করে দিব। মিস্টার জ্যান বলে, মা আপনি জানেন না সে অনেক বেশি খারাপ মেয়ে, আর আপনি তো তাকে আমার জন্য অ্যারেঞ্জ করিয়েছিলেন। তার অনেকগুলো কাস্টমার আছে আর সে টাকার জন্য তার বডি সেল করে। মা তো তার উপরে অনেক বেশি রাগ করছিল। মিস্টার জ্যান বলে, এমন মেয়ের এই বাড়ির মধ্যে কোনোই জায়গা নেই, আর সে ওই এগ্রিমেন্টটাকে দেখাতে লাগে। তখন মা ওই নোটটাকে দেখে নেয় আর মিস্টার জ্যানকে দিয়ে বলে, তুমি নিচে দেখো। সে এগ্রিমেন্টের মধ্যে সই করে দিয়েছিল আর নোটের মধ্যে লেখা ছিল, আঙ্কেল আমার শুধু 5000 টাকারই দরকার টিউশন ফি দেওয়ার জন্য। যখন এই বাচ্চাগুলো জন্ম হয়ে যাবে আমি পার্ট টাইম জব করে এই টাকাগুলোকেও আপনাকে দিয়ে দিব। মিস্টার জ্যান বলে, তার শুধু 5000 ইউয়ানই দরকার ছিল। মা বলে, আমি অলরেডি ইনভেস্টিগেশন করিয়ে নিয়েছি, আর সে বারের মধ্যে গিয়েছিল ড্রিঙ্ক সেল করার জন্য, টিউশন ফি এর জন্য, আর আমি তো তাকে চিনিও না, আর আমি কিভাবেই বা তাকে তোমার জন্য অ্যারেঞ্জ করব।
অ্যাসিস্ট্যান্ট বলে আমরা তাড়াতাড়ি না গেলে তার সঙ্গে খারাপ কিছু হয়ে যাবে, কারণ তার মা আঙ্কেল লিয়ের সঙ্গে তার জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে শুধু ডৌরির জন্য। মিস্টার চ্যান এটা শুনে ওইখান থেকে যেতে লাগে আর মনে ভাবে প্লিজ লিন তুমি আমার জন্য ওয়েট করো। মিস্টার চ্যান অনেক তাড়াতাড়ি গাড়ি চালায় আর লিনের ব্যাপারে ভাবতে লাগে, তার কথাগুলোকে মনে করতে লাগে আর তার সঙ্গে যে কনভারসেশন হয়েছিল ওইগুলোকেও। আর বলে প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে ভুল ভেবেছি। অন্যদিকে লিনকে তার আঙ্কেল মারে আর বলে এখন তো তুমি আমার ওয়াইফ হয়ে যাবে। তখনই মিস্টার সিং ওইখানে আসে আর বলে কার সাহস হয়ে গেল আমার ওয়াইফকে মারার। মিস্টার জেনের বডিগার্ডরা আঙ্কেল, মা আর তার ভাইকে ধরে ফেলে আর বলে আমি জিজ্ঞাসা করেছি তো কে আমার ওয়াইফকে বুলি করেছে। আর সে লিনের কাছে যায় আর বলে তুমি ঠিক আছো তো? এটা শুনে লিন কান্না করতে লাগে। ফাইনালি আপনি এসে গেছেন। জেন বলে তুমি আমাকে ক্ষমা করে দাও যে আমার দেরি হয়ে গেছে, এই জন্য তোমার সঙ্গে এসব কিছু হয়েছে। আর সে সবার উপরে চিৎকার করে বলতে লাগে আমার ওয়াইফ আমার বেবির সঙ্গে প্রেগনেন্ট, আর কেউ যদি তাকে আবারও বুলি করার চেষ্টা করে আমি তাকে ছাড়বো না। মা বলে তুমি কে আর তোমার সাহস কিভাবে হলো আমার বাসার মধ্যে আসার? বাবা বলে তুমি জোর করে আমার বাসার মধ্যে ঢুকে গিয়েছ আর বলছো যে আমি আমার মেয়েকে বুলি করছি, আমি পুলিশকে কমপ্লেন করব। মিস্টার লিন বলে ঠিক আছে, আপনারা পুলিশকে কমপ্লেন করতে পারেন, আমিও দেখতে চাই যে পুলিশ কাকে ধরে নিয়ে যাবে। আর এমনিতেও তো আপনারা লিনকে বিক্রি করে দিচ্ছিলেন। আর সে লিনকে কেরি করে বলে আমি আপনাদের কাউকেই ছাড়বো না। এটা বলেই সে ওইখান থেকে চলে যায়। মিস্টার জেনের বডিগার্ড বলে সে মিস্টার জেন। এটা শোনার পর সবাই অনেক বেশি ভয় পেয়ে যায়। পরের দিনে লিন ঘুমিয়েছিল। মিস্টার জেন বলে প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি মিস আন্ডারস্ট্যান্ডিং করে ফেলেছিলাম আর আমি এটা বিশ্বাস করতে চাইনি যে তুমি একটা ভালো মেয়ে। তুমি তাড়াতাড়ি করে জেগে যাও, আমি তোমার আর তোমার বেবির রেসপন্সিবিলিটি নেওয়ার জন্য তৈরি আছি। তখন এখানে ডক্টর আসে আর বলে বাচ্চাদের, মিস্টার লিন বলে আমার বাচ্চাদের কি হয়েছে? ডক্টর বলে রিপোর্ট এসেছে আর মা আর বাচ্চা তারা দুজনেই ঠিক আছে, ওনার শরীর একটু বেশি উইক, তাই আপনাকে ওনার খাবার দাবারের খেয়াল রাখতে হবে। মিস্টার জ্যাং বলে ঠিক আছে। ডক্টর চলে যায় আর মিস্টার জ্যান লিনের হাত ধরে কান্না করতে লাগে আর বলে লিন তুমি জেগে যাও, আমি তোমার সাথে পুরাটা লাইফ স্পেন্ড করার জন্য তৈরি আছি। লিন ঘুম থেকেই বলে প্লিজ তোমরা আমার বেবিকে হার্ট করবে না। মিস্টার জ্যান বলে তোমাকে ভয় পাওয়ার দরকার নেই আর আমি তোমার সঙ্গে আছি। তখনই লিন জেগে যায় আর বলে তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বেশি ভয় পেয়ে আছি। মিস্টার লিন বলে কোনো সমস্যা নেই, আমার জন্য এটাই ম্যাটার করে যে আমার ওয়াইফ আর বেবিগুলো ঠিক আছে, আর আজকের পর থেকে তোমাকে আর কেউই বুলি করতে পারবে না। লিন ভাবে মিস্টার জ্যাং এর কি হয়েছে আর সে অন্য পার্সনের মতো বিহেভিয়ার কেন করছে। লিন পিছনে যায়। মিস্টার জ্যাং বলে তোমাকে বেশি নড়াচড়া করার দরকার নেই, কারণ ডক্টর তোমাকে বেশি নড়াচড়া করতে বারণ করেছে। লিন বলে ধন্যবাদ মিস্টার জ্যান আপনাকে আমার সাহায্য করার জন্য। তখনই এখানে মেড আসে আর মিস্টার জ্যান চোখের পানি মোছে। মেড বলে আমাকে ডক্টর পাঠিয়েছে ম্যাডামের পুরোটা বডিকে দেখার জন্য, আর যেখানেই ব্যথা থাকবে আমি ওইটা ট্রিটমেন্ট করে দিব। মিস্টার জ্যান বলে ঠিক আছে, এটা শুনে মেড ওইখান থেকে চলে যায়। মিস্টার জ্যান মেডিসিন অ্যাপ্লাই করতে লাগে। তখন লিনের পেন হতে লাগে। মিস্টার জ্যান ফু দিয়ে দেয় আর উনি ব্ল্যাঙ্কেটটাকে সরাতে লাগে। লিন বলে, আপনি এসব কিছু কি করছেন? জ্যান বলে, তোমার পায়ের মধ্যেও ব্যথা লেগেছে, তাই ওইখানেও তো মেডিসিন অ্যাপ্লাই করতে হবে। লিন বলে, ওইখানেও? জ্যাং বলে, তুমি আমার তিনটা বাচ্চা নিয়ে প্রেগনেন্ট, তাই আমাকে তোমার খেয়াল রাখতে হবে। এটা শুনে লিন বলে, ঠিক আছে, তুমি আমার ব্যাগের মধ্যে মেডিসিন অ্যাপ্লাই করে দাও। ব্যাগের মধ্যে মেডিসিন লাগানোর সময় লিনের অনেক ব্যথা হচ্ছিল, কিন্তু সে একদমই চিৎকার করছিল না। জ্যাং বলে, তোমার ব্যথা হলে চিৎকার করতে পারো, আর তোমাকে যারা বুলি করেছে তাদেরকে আমাদের ফ্যামিলি একদমই ছাড়বে না। লিন বলে, আমি আমার বেবিদেরকে প্রোটেক্ট করতে পারিনি, দ্বিতীয়বার আর এমন ভুল হবে না। তখন মিস্টার জ্যান তাকে তার কাছে আনে আর বলে, আমি জ্যান ফ্যামিলির কথা বলেছি আর তুমিও ওইটার মধ্যে আছো। লিনের মনে হচ্ছিল যে সে তাকে কিস করবে, তাই সে তার চোখটাকে বন্ধ করে ফেলে। জ্যাং বলে, তুমি প্রেগনেন্ট, তাই আমি এমন কিছুই করব না, আর তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে তুমি মেয়েটকে ডেকে নিও। এটা বলেই সে ওইখান থেকে চলে যায়। তখনই লিনের কাছে তার ভাই কল করে আর বলে, আমরা তোমার কারণেই জেলে গিয়েছি, তাই তোমাকে আমাদেরকে জেল থেকে ছাড়াতে হবে। তখন লিন কলটাকে কেটে ভাবতে লাগে, আমার ফ্যামিলি আমাকে 20 বছর যাবৎ লালন পালন করেছে, তাই আমাকে ওনাদেরকে সাহায্য করতে হবে। পরের দিনে মিস্টার জ্যাং তার কাজে যায় আর জ্যাংয়ের অ্যাসিস্ট্যান্ট তাকে কাজের ব্যাপারে বলছিল। অন্যদিকে লিন অ্যাপার্টমেন্ট সেল করার কাজ করতো। তখনই সে তার ছোটবেলার ফ্রেন্ডকে দেখতে পায়। ফ্রেন্ড বলে, তুমি কি এখানে ঘর সেল করার কাজ করো? ওপর থেকে মিস্টার জ্যান এইসব কিছু দেখে বলে, সে এইখানে কি করছে? অ্যাসিস্ট্যান্ট বলে, সে তো নিউ ইন্টার্ন। জ্যান ভাবে, আমি বলেছিলাম তাকে বিশ্রাম করতে, আর সে এইখানে কি করছে? তখনই যাওয়ার আঙ্কেল বলে, এটা কি তোমার গার্লফ্রেন্ড নাকি? সে অনেক বেশি সুন্দরী। যাও বলে, না, কিন্তু সে আমাদের স্কুলের বিউটি ছিল আর সে কোনোদিনও আমার প্রতি লক্ষ্যই করেনি। লিন বলে, আপনারা কি ব্যাপারে কথা বলা বলি করছেন? আর সে যাওয়ার আঙ্কেলকে বলে, আপনি কেমন বাড়ি পছন্দ করেন? আর তাকে অনেকগুলো বাড়ি দেখায়, কিন্তু যাওয়ার আঙ্কেলের একটা বাড়িও পছন্দ হয় না। মিস্টার জেন ম্যানেজারকে বলে, এই ক্লায়েন্টের যেমন পছন্দ তাকে তেমনই বাড়ি দিয়ে দিও। জ্যাংয়ের অ্যাসিস্ট্যান্ট বলে, হতে পারে উনি ওনার চাইল্ডহুড ক্রাশের সঙ্গে কথা বলছে। এটা শুনে মিস্টার জেন অনেক বেশি রেগে যায়। আরেকজন বলে, তারা তো ফ্লার্টিং করছে। এটা শুনে মিস্টার জেন অনেক বেশি রেগে যায় আর বলে, কোনো সেলস পার্সনদেরই ডেটিং করা একদমই অ্যালাউ না। ম্যানেজার বলে, ঠিক আছে বস, আমি বুঝতে পেরেছি, কেউই ডেটিং করবে না আর রোম্যান্সও করবে না, আর না কেউ এখানে ফ্লার্ট করবে। তখন লিন নোটিস করে যে ওনার কোটের মধ্যে একটা পান্ডা ছিল। এটা দেখে সে বুঝে যায় যে ওনার কোন ধরনের বাড়ি দরকার, আর সে এইভাবেই সেল করার ট্রাই করে আর এটা আঙ্কেলের ভালো লাগে। আর আঙ্কেল ডিলটাকে ফাইনাল করে নেয়। মিস্টার জেন এটা দেখে ভাবতে লাগে, আমি ভাবিনি যে সে এত সহজেই এই সব কিছুকে হ্যান্ডেল করে নিবে। আঙ্কেল জাওকে বলে, এই মেয়েটা অনেক বেশি প্রিটি, আর তুমি যদি তাকে পছন্দ করে থাকো তাহলে তাকে বলে দাও, না হলে আর তুমি তাকে পাবে না। লিন ওইখানে আসে। যাও বলে, আমাদের তো কাজ শেষ, আমরা একটু বাইরে গিয়ে ঘোরাঘুরি করি। লিন ভাবে, আমাকে তো মিস্টার জ্যানের জন্য কিছু নিতে হবে, তাই সেও রাজি হয়ে যায়।
মিস্টার জ্যান তাড়াতাড়ি করে নিচে আসে। যখনই যাও তার হাতটা ধরে মিস্টার জ্যান তার হাতটাকে সরিয়ে দেয় আর বলে, তোমার কথা বলার থাকলে কথা বলো, কিন্তু সেলস গার্লের হাত কেনই বা টাচ করছো? যাও মিস্টার লিনকে দেখে বলে, লিন এই আঙ্কেলটা কে? মিস্টার জ্যান বলে, কে? আর তোমাকে কি আমাকে আঙ্কেল দেখা যায়? লিন বলে, উনি আমার বস। যাও বলে, আমি তার ক্লাসমেট ছিলাম। মিস্টার জ্যান রেগে তার হাতটাকে চেপে ধরে। লিন তাকে দেখে ভাবে সে এত বেশি রেগে কেন আছে। লিন মিস্টার জ্যানকে বলে, এখন আমি দুইটা বড় ডিল ফাইনাল করেছি, তাই আমি আমার ক্লায়েন্টের সঙ্গে ডিনারে যেতেই পারি। মিস্টার জ্যান তো প্রথমে বারণ করে দেয়, পরে বলে ঠিক আছে তুমি যেতে পারো। যাও বলে ধন্যবাদ মিস্টার জ্যান। আর সে তার হাতটাকে ধরতে যায়, কিন্তু লিন তার হাতটাকে সরিয়ে ফেলে। তারপরে তারা খাবার খাওয়ার জন্য চলে যায়। মিস্টার জ্যান ভাবে সে প্রেগনেন্ট, তাই আমাকে তাকে ফলো করতে হবে। যাও খাবারের ব্যাপারে বলতে লাগে, তখনই লিনের নজর একটা জুতার উপরে পড়ে। মিস্টার জ্যান এর দেখে ভাবে সে ছেলেদের জুতার দোকানে কেনই বা দেখছে। অ্যাসিস্ট্যান্ট বলে হতে পারে যে উনি ওনার চাইল্ডহুড সুইটহার্টের জন্য নিচ্ছে। এটা শোনার পর তো মিস্টার জ্যান আরো বেশি রেগে যায়। লিন ভাবে ম্যাডাম বলেছে যে আজকে মিস্টার লিনের বার্থডে, তাই বার্থডে গিফট হিসেবে আমি তাকে এইটা দিতে পারি, আর এই জুতাগুলো ওনার জন্য একদমই ঠিক আছে। তখন যাও বলে, লিন আমি বাথরুম থেকে আসছি। আর সে ওই দোকানের ভিতরে যায়। তখনই ওইখানে ওয়ার্কার আসে, সে তাকে welcome বলে। যখনই সে দেখতে পায় যে সে একটা সেলস গার্ল, তখন সে তার সঙ্গে খারাপ আচরণ করতে লাগে আর বলে, এটা লিমিটেড এডিশন শু, তুমি কি এটাকে কোনোদিনও অ্যাফোর্ড করতে পারবে? আর তারা লিনকে নিয়ে অনেক বেশি ইনসাল্ট করতে লাগে যে তুমি এটাকে কোনোদিনও অ্যাফোর্ড করতে পারবে না, আর এই দোকানে চলে এসেছে। লিন বলে আমি এগুলোকে অ্যাফোর্ড করতে পারবো। তখন ওইখানে স্টাফরা তাকে নিয়ে মজা করতে লাগে আর তাকে নিয়ে হাসাহাসি করে, তাকে ধাক্কা মেরে এই দোকান থেকে বের করে দিতে লাগে। সে পড়ে যেতে লাগে। তখনই ওইখানে মিস্টার জ্যান আসে আর তাকে সেভ করে আর তাদের দুজনকে বলে, তোমাদেরকে কে বলেছে যে সে এটাকে অ্যাফোর্ড করতে পারবে না? লিন বলে, মিস্টার জ্যান আপনি এখানে কি করছেন? মিস্টার জ্যান বলে, আমি এখানে আমার মায়ের জন্য জুতা নিতে এসেছি, কিন্তু সে জানতো না যে এটা ছেলেদের দোকান। আর সে লিনকে বলে, তোমার যেটাই পছন্দ হবে তুমি ওইটাকে নিয়ে নাও, আমি তোমার বিলটাকে দিয়ে দিব। লিন ভাবে আমি তোমার বার্থডে গিফট তোমার টাকা দিয়ে কিভাবেই বা নিতে পারি? লিন বলে আমি নিতে চাই। লিন বলে এখন আমি নিতে চাই না, আর এই জুতাগুলো একটু বেশি এক্সপেন্সিভ। আর সে ওইখান থেকে চলে যাচ্ছিল, তখনই মিস্টার জেন তার হাত ধরে দোকানে নিয়ে আসে আর বলে তুমি যদি চুজ না করো তাহলে আমি তোমাকে চুজ করতে সাহায্য করছি। মিস্টার জেন বলে এইখানে যতগুলো জুতা আছে সবগুলোকেই প্যাক করে দাও। লিন বলে আমি এতগুলো জুতা নিয়েই বা কি করব? মিস্টার জ্যান বলে যখন প্রেগনেন্ট হয়ে যায় তখন পা বড় হয়ে যায়, তখন তুমি কমফোর্টেবল জুতা পরবে, আর তুমি যেগুলোকে পরবে না এগুলোকে শুধু দেখতে থাকবে। এটা শুনে ওই দুজন স্টাফ অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ তাদের দোকান থেকে অনেকগুলো জুতা বিক্রি হবে। মিস্টার জ্যান বলে তুমি নীল ডাউন হয়ে তাকে এই সবকিছু সার্ভ করবে।
এটা শুনে ওই মেয়েটা অনেক বেশি রেগে যায় আর বারণ করে দেয়। তখন অ্যাসিস্ট্যান্ট তাকে থাপড় মারে আর বলে, তুমি কি জানো যে তুমি কার সঙ্গে কথা বলছো? সে এই মলের ওনার। এটা শুনে স্টাফ অনেক বেশি ভয় পেয়ে যায় আর নীল ডাউন হয়ে তাকে পড়াতে লাগে আর বলে, প্লিজ আপনি আমাকে ক্ষমা করে দিবেন মিসেস জ্যাং। লিন বলে, তোমার দোকানে যেই আসুক তুমি তাকে ভালোভাবে ট্রিট করবে। তখন মিস্টার জেন ইশারা করে মিস্টার জেনের অ্যাসিস্ট্যান্ট তাকে নিয়ে ওইখান থেকে চলে যায়। মিস্টার জেন জিজ্ঞাসা করে, এই জুতাগুলো কি কমফোর্টেবল? লিন বলে, হ্যাঁ। তখন ওইখানে কিছু মেয়েরা কথা বলা বলি করতে লাগে যে এই মেয়েটা মিস্টার জেনের একটু বেশি ক্লোজ। এটা দেখে লিন বলে, মিস্টার জেন তুমি কি সব এমপ্লয়ীদের সাথে এমনই আচরণ করো? মিস্টার জেন বলে, না, শুধু তোমাকেই করি। এটা বলেই সে তাকে নিয়ে ওইখান থেকে যেতে লাগে। তখন ওইখানে যাওয়া আসে আর বলে, তুমি কোথায় চলে গিয়েছিলে? আমি তোমার জন্য একটা সুন্দর স্কার্ফ কিনে এনেছি আর আমার মা হটপট তৈরি করেছে, চলো আমরা একসঙ্গে গিয়ে খাই। এটা শুনে মিস্টার জেন তাকে কাছে আনে আর বলে, বাসায় তৈরি করা জিনিসগুলো একটু বেশি হেলদি, তাই তোমাকে বাইরে থেকে খাবার খাওয়ার কোনোই দরকার নেই। এটা শুনে যাও বলে, আমার মা নিজে তৈরি করেছে আর স্কুলের সময় তো তোমার আমার মায়ের খাবারগুলো অনেক বেশি ভালো লাগতো। লিন বলে, হ্যাঁ আন্টি অনেক টেস্টি খাবার তৈরি করে। তখন মিস্টার জেন তাকে ধরে ফেলে। লিন ভাবতে লাগে আজকে মিস্টার জেনের কি হয়ে গেল, আর সে একদমই বুঝতে পারছিল না যে মিস্টার জ্যাং জেলাস হয়ে গেছে। তখন যাও আর মিস্টার জ্যানের মাঝখানে আর্গুমেন্ট হতে লাগে আর তারা লিনকে নিয়ে টানাটানি করতে লাগে। এসব কিছু দেখে লিন বলে, যাও আমি আমার বসের সঙ্গে কথা বলতে চাই, তাই তুমি এখন চলে যাও। যাও কিছু বলতে চায় কিন্তু লিন ইশারা করে আর যাও ওইখান থেকে চলে যায়। আর সে মিস্টার জ্যানকে বলে, মিস্টার জ্যান আজকে আপনার কি হয়ে গেছে? লিন তাকে টাচ করে। তখন মিস্টার জ্যান তাকে নিয়ে ওইখান থেকে চলে যায়। বাইরে এনে মিস্টার জ্যান বলে, তুমি কি এই ছেলেটাকে চিনো? লিন বলে, হ্যাঁ, যখন আমার প্যারেন্টসরা আমাকে বাসা থেকে বের করে দিত তখন সে আমার অনেক বেশি সাহায্য করত, এই জন্য আমি তার কাছে অনেক থ্যাঙ্কফুল। আনসার শোনার পরে মিস্টার জ্যান ওইখান থেকে রেগে চলে যায়। লিন বলে, মিস্টার জ্যানের ইমপ্রেশন কত তাড়াতাড়ি বদলে গিয়েছিল, আমি কি তার জন্য একটু বেশি সেন্সিটিভ? আর এইখানেই আজকের পার্ট শেষ হয়। আপনারা যদি এই ড্রামাটির পরের পার্ট দেখতে চান তাহলে তাড়াতাড়ি করে এই ভিডিওটাতে লাইক করে দেন আর পরের পার্ট দেখার জন্য কমেন্ট করেন। আমি অনেক তাড়াতাড়ি এই ভিডিওটির পরের পার্ট নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।